আজকে আলোচ্য বিষয় দশম শ্রেণীর রাশিবিজ্ঞান এবং রাশিবিজ্ঞানের সবথেকে একটা সোজা অধ্যায় সেটা হলো সংখ্যাগুরু মান, এবং এখান থেকে মাধ্যমিকে চার নাম্বার আসে। আর এই অধ্যায়টা এতটাই সোজা, যারা যোগ করতে পারে, ভাগ করতে পারে, গুণ করতে পারে, তারা সকলে এখান থেকে তোমরা চার নাম্বার পেয়ে যাবে। তো ভালো করে দেখো, প্রথম অঙ্কটি কী রয়েছে, আমাদের ষোলো জন বন্ধুর প্রতিদিন স্কুলে যাতায়াত ও অন্যান্য খরচের জন্য প্রাপ্ত টাকার পরিমাণ দেওয়া আছে। তো কোনো এক বন্ধু পনেরো টাকা খরচ করে, কোনো এক বন্ধু ষোলো টাকা খরচ করে, তো এরকম দেওয়া রয়েছে মোট ষোলো জন বন্ধু। এবার আমাদের দেখতে হবে যে এই যে পনেরো টাকা খরচ করে এইরকম কতজন বন্ধু আছে, মানে সেটা গুনতে হবে। তো প্রথমে আমি এইভাবে লিখে নিলাম খরচ, এখানে টাকা লিখেছি, আর এখানে আছে বন্ধুর সংখ্যা। হ্যাঁ, তো বন্ধুর সংখ্যাকে আমরা ফ্রিকোয়েন্সি বলি বা পরিসংখ্যা বলি, তো এফ ওয়ান লিখলাম, এটা এফ আই লিখলাম, আর খরচকে আমি ধরলাম এক্স আই ধরলাম। আচ্ছা, এইবার দশ টাকা খরচ করে এইরকম কজন বন্ধু আছে সেটা গুনতে হবে। গোনো, দশ টাকা খরচ করে, তাহলে এখানে একটাই আছে, তাহলে আমি লিখব বন্ধু সংখ্যা এক। ওকে, এইবার দেখব এগারো, এগারো টাকা খরচ করে কজন বন্ধু আছে এখানে কোনো, তাহলে এখানে এগারো কতজন আছে দেখো, এই যে এখানে একটা আছে এগারো, তাহলে এখানেও লিখলাম এগারো জন বন্ধুর সংখ্যা, মানে এগারো টাকা খরচ করে এরকম বন্ধু সংখ্যা আছে একজন। এবার আমরা দেখব পনেরো টাকা খরচ করে কজন রয়েছে, এখানে এক আছে, এক, পনেরো একটা পেলাম, দুটা, তিনটা, আর এখানে চারটা। তাহলে পনেরো টাকা খরচ করে এমন বন্ধু সংখ্যা পেয়েছি আমরা চার। ওকে, তো অসুবিধা হলে আমরা এরকম করে দিতে পারি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তোমরা এটা করতে পারো, আবার নাও করতে পারো, ঠিক আছে। এবার দেখবো আমরা ষোলো টাকা কজন খরচ করে, এক, এখানে ষোলো একটা পেলাম, দুই, তিন, তাহলে এখানে তিনজন বন্ধু। এবার আমরা দেখব সতেরো টাকা, এক, দুই, তিন, চার, তাহলে এখানে চারজন বন্ধু। এবার দেখব আঠারো টাকা, এক, এক, দুই, তাহলে দুইজন বন্ধু। এবার আমরা দেখব উনিশ টাকা খরচ করে, এক, উনিশ, এখানে একটা পেলাম, তাহলে এখানে আমি একটাই পেয়েছি উনিশ। আচ্ছা, এইবার দেখ ভালো করে লক্ষ্য করে দেখো, এই জায়গাটা খুব ভালো করে বুঝে নাও। এইখানে দেখতে হবে, দেখো সব থেকে বড় সংখ্যা কি আছে এখানে, এখানে দেখো চার আছে, এখানে চার আছে। তার মানে এই পনেরো টাকা খরচ করেছে এরকম বন্ধু সংখ্যা চারজন, ঠিক একইভাবে সতেরো টাকা খরচ করেছে এরকম বন্ধু সংখ্যা চারজন। তাহলে সংখ্যাগুলো মান কী হবে? সংখ্যাগুলো মান হবে পনেরো টাকা এবং সতেরো টাকা। কেন? কারণ এখানকার মধ্যে দেখো সবথেকে বেশি ফ্রিকোয়েন্সি আছে এই চার, তো দুবার আছে এখানে, তাহলে এখানে হবে পনেরো টাকা এবং সতেরো টাকা।
এখানে তাহলে পনেরো ও সতেরো এর পর্যবেক্ষণ সংখ্যা কত? চার, যা সব থেকে বেশি রয়েছে। অর্থাৎ বন্ধুদের প্রতিদিন পাওয়া অর্থের সংখ্যাগুরু মান কী হবে? পনেরো টাকা ও সতেরো টাকা। তাহলে আমরা এখানে কি শিখলাম? যে সংখ্যাটির পরিসংখ্যা সবথেকে বেশি বার থাকবে সেটাই হবে সংখ্যাগুরু মান। ওকে, আচ্ছা, দু নম্বর অঙ্কে কী রয়েছে? নিচে আমাদের শ্রেণীর কিছু ছাত্রছাত্রীদের উচ্চতা মানে সেন্টিমিটারে এখানে দেওয়া আছে। সেমি মানে কীরকম? কোনো এক ছাত্রের উচ্চতা একশো একত্রিশ সেন্টিমিটার, কারো আবার একশো তিরিশ সেন্টিমিটার, এভাবে রয়েছে। এখানে কি বের করতে হবে? ছাত্রছাত্রীদের উচ্চতার সংখ্যাগুরু মান। তার মানে এখানে যে সংখ্যাটা সবথেকে বেশিবার থাকবে সেটাই হবে কিন্তু সংখ্যাগুরু মান। তাহলে আমরা এখানে দেখব সবথেকে ছোটো কী আছে। তো দেখো এখানে একশো তিরিশ, তো আমি এইভাবে লিখে নিলাম। তো আমি এভাবে লিখে নিলাম কীভাবে, যে উচ্চতা আমি লিখে নিলাম হচ্ছে সেন্টিমিটারে, উচ্চতাকে আমি ধরবো এক্স আই, আর যে পরিসংখ্যা অর্থাৎ যে ছাত্রছাত্রীর সংখ্যা সেটাকে ধরলাম আমরা এফ আই। ওকে, এবার আমরা গুনবো যে একশো তিরিশ কতবার আছে, গুনে নেই এইভাবে। তাহলে গুনবো এখানে এক দুই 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 তিন চার পাঁচ, তাহলে কতবার পেলাম এখানে? মোট পেলাম পাঁচবার। তাহলে এখানে এলাম একশো তিরিশ পাঁচবার আছে। এবার আমরা গুনবো একশো একত্রিশ কতবার আছে। এক, একশো একত্রিশ এক, দুই তিন চার চার পাঁচ ছয় সাত, কতবার পেলাম এখানে? মোট পেলাম সাতবার। তাহলে আমি লিখলাম পরিসংখ্যার ঘরে সাত। ঠিক আছে, এবার আমরা দেখব একশো বত্রিশ কতবার রয়েছে। এক দুই তিন চার পাঁচ পাঁচ, এখানে রয়েছে মোট পাঁচবার। এবার আমরা দেখব একশো তেত্রিশ, একবার একশো তেত্রিশ এখানে পেয়েছি, একবার দুবার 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 দুবার, এই তিনবার, আর এখানে একটা চারবার। তাহলে এখানে পেলাম একশো তেত্রিশ চারবার। এবার আমরা দেখব একশো চৌত্রিশ, একশো চৌত্রিশ এখানে একটা পেয়েছি একবার একবার, এই দুবার। তাহলে একশো চৌত্রিশ আমরা পেলাম কতবার? পেলাম হচ্ছে দুবার। এবার আমরা দেখব একশো পঁয়ত্রিশ, শুধু গুনতে যা সময় লাগছে। এই যে একশো পঁয়ত্রিশ একবার একবার দুবার, তাহলে আমরা এখানে পেলাম দুবার। না, আমি একটু গুনতে ভুল করেছি, সরি। আবার প্রথম থেকে গুনছি, একশো পঁয়ত্রিশ। এই এখানে পেলাম একবার, দাগ দিয়ে দিলাম একবার, দুবার, দুবার, তিনবার, তিনবার, চারবার, চারবার, তাহলে মোট পেলাম চারবার। কমপ্লিট। এইবার এখানে ভালো করে লক্ষ্য করে দেখো যে এইখানে দেখো পরিসংখ্যা সব থেকে কার বেশি আছে, এখানে সব থেকে বড় সংখ্যা সাত, তাহলে একশো একত্রিশ রয়েছে সাতবার, তাহলে সংখ্যাগুলোর মান কী হবে একশো একত্রিশ সেমি। তাহলে আমরা এইভাবে লিখে নেব। তাহলে এখানে একশো একত্রিশ সংখ্যাটির পরিসংখ্যা সাত, যেটা সর্বাধিক, তাই তো? অতএব ছাত্রছাত্রীদের উচ্চতার সংখ্যাগুরু মান কী হবে একশো একত্রিশ সেমি। এবার করব তিন নম্বরে নিচের তথ্যের সংখ্যাগুরু মান নির্ণয় করি। তাহলে এখানে দেখে নাও, এখানে এক নম্বরে কি তথ্য দেওয়া আছে, তাহলে কোন সংখ্যাটা সব থেকে বেশি বার আছে। অনেক সময় এটা শর্ট কোশ্চেনও দেয়, তোমাদের শুধু দেখতে হবে কোন সংখ্যাটা বেশি বার আছে। হুম, ভালো করে দেখে নাও কোনটা সব থেকে বেশি বার আছে, তাহলে হয়ে যাবে। তো আমি এভাবে লিখে নিলাম তথ্য, এটাকে আমি বলবো এক্স I এবং তার যে পরিসংখ্যা সেটাকে আমি লিখবো এফ আই। তো প্রথমে দেখো কী লিখেছি দুই, তা দুই কতবার আছে গুনে নেবো আমরা, তাহলে দুই কতবার আছে গুনবো। হ্যাঁ, এখানে দুই কতবার আছে, এই দুই পেয়েছি একবার, তাহলে দুই কিন্তু একবারই রয়েছে, তাহলে দুই সংখ্যাটি রয়েছে একবার। এবার আমরা দেখব যে তিন সংখ্যাটি কতবার আছে, তাহলে এখানে গুনে নেই তিন কতবার আছে, একবার, এক, এক, দুই, তিন এখানে পেয়েছি দুই, দুই, তিন, এই চার, তাহলে তিন পেয়েছি কতবার পেয়েছি চার পেয়েছি। এবার আমরা দেখব যে চার সংখ্যাটি কতবার আছে, আর এখানে দেখে বোঝা যাচ্ছে যে সবথেকে বেশিবার আছে চার, গুণি কতবার আছে চার, এক, দুই, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ, ছয়, ছয়, সাত, আট, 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 নয়, দশ, এগারো, বারো, তাহলে মোট আছে বারো বার। দেখো আমরা বুঝতেই পারছি যে বারো এর থেকে বড় হতেই পারে না। ক্ষেত্রে এক নম্বর ক্ষেত্রে তুমি পুরোটাই দেখাতে পারো। এবার দেখব যে পাঁচ কতবার আছে, এক, দুই, দুই, তিন, তিন, চার, চার, পাঁচ, ছয়, ছয়, সাত, আট, নয়, তাহলে পাঁচ আছে নয় বার।
এইবার তোমরা বাকিগুলো এভাবে গুনে নেবে। ছয় আছে দুইবার, এভাবে তোমরা গুনবে। আমরা কিন্তু আমি এখানে গুনেছি, তাই আমি শুধু লিখে দিলাম এখানে। তো ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে চার, যে তথ্যটি চার কতবার আছে? সব থেকে বেশিবার আছে। কতবার? বলছে বারো বার। তাহলে এই যে সংখ্যাটি, এই যে তথ্য দেওয়া আছে, এই তথ্যের সংখ্যাগুরু মান কী হবে? চার হবে। তা আমরা কি দেখলাম? প্রদত্ত তথ্যে চার এর পরিসংখ্যা বারো, যেটা আমরা সর্বাধিক দেখলাম, অর্থাৎ প্রদত্ত তথ্যের সংখ্যাগুরু মান কত হবে? চার। এরপরে দেখো দু নম্বরটি একইভাবে করতে হবে। এখানে পনেরো রয়েছে, এগারো রয়েছে। তো সব থেকে দেখো ছোট আছে দু, দুই আছে। দু দুই কতবার আছে? দুই কিন্তু এখানে দেখো একবারই রয়েছে। তো আমরা তথ্যটা এভাবে করে নেব, করে লিখে নেব। এখানে শুধু গুনবা, দুই কতবার আছে, দুই দেখলে একবার আছে, তো এখানে সবগুলো তোমাদের গুনতে হবে। আর এখানে তিনও কিন্তু একবার আছে, আমি গুনেছি। আবার আট আছে এখানে তোমার দুবার আছে, দশ আছে পাঁচবার আছে, এগারো আছে দুইবার, আবার চোদ্দো আছে একবার, পনেরো আছে পাঁচবার, ষোলো আছে একবার, সতেরো আছে দুইবার, আঠারো রয়েছে দুইবার এবং উনিশ রয়েছে দুইবার। তো ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে সর্বাধিক সংখ্যা সব থেকে বড় দেখো কী আছে, এখানে পাঁচ আছে, এখানে আর এখানেও পাঁচ আছে। তো প্রথমে যে আমরা অঙ্কটা করেছিলাম, তাহলে এখানে কিন্তু দুটো কিন্তু সংখ্যাগুরু মান পাওয়া গেল, একটা হবে এই দশ এবং আরেকটা হবে পনেরো। তো আমরা কিভাবে লিখব যে প্রদত্ত তথ্যে দশ ও পনেরো এর এর যে পরিসংখ্যা কত, পাঁচ পেয়েছি, মানে যেটা সর্বাধিক, অর্থাৎ এই যে প্রদত্ত তথ্যের সংখ্যাগুরু মান কী হবে দশ এবং পনেরো। আমি নিচে লিখে দিচ্ছি, তোমাদের এইভাবে লিখবা। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। এরপরে দেখো পরের অঙ্কটি কী রয়েছে, চার নম্বর। আমাদের পাড়ার একটি জুতোর দোকানে একটি বিশেষ কোম্পানির জুতো বিক্রির পরিসংখ্যা বিভাজন তালিকা দেওয়া রয়েছে। এখানে দেখো সাইজ রয়েছে, দু নম্বর সাইজ জুতোর সাইজ, হ্যাঁ কতজন আছে, পরিসংখ্যা তিন আছে, তিন নম্বর সাইজের জুতো আছে চারটি, এরকম করে চার জোড়া রয়েছে, এরকম করে দেওয়া রয়েছে। তো উপরের পরিসংখ্যা বিভাজন এর সংখ্যাগুরু মান নির্ণয় করতে বলছে। এবার আমরা দেখব যে পরিসংখ্যা সব থেকে বেশি কী আছে। ভালো করে লক্ষ্য করে দেখো, এইখানে আছে পাঁচ, এইখানে একটা পাঁচ আছে, আর এখানেও একটা পাঁচ আছে, তাই না? একটু আগে যে অঙ্কটা করলাম একই রকম অঙ্ক রয়েছে। তাহলে উত্তরটা কী হবে, এই চার এবং কী হবে এখানে ছয়। তো আমরা কীভাবে লিখব, যে লিখব প্রদত্ত তথ্যে এই যে চার, ঠিক আছে, সরি এই যেখানে পাঁচ আছে আর পাঁচ, প্রদত্ত তথ্যে চার ও ছয়ের পরিসংখ্যা কত? পাঁচ, মানে হচ্ছে সর্বাধিক, অর্থাৎ প্রদত্ত পরিসংখ্যান বিভাজনের সংখ্যাগুরু মান কী হবে? চার ও ছয়। এভাবে লিখলেই হবে। তাহলে চার নম্বর অঙ্কটি এভাবে তোমরা লিখে নেবে। প্রদত্ত তথ্যে চার ও ছয় এর সংখ্যাগুরু পরিসংখ্যা পাঁচ, যেটা সর্বাধিক, অর্থাৎ প্রদত্ত পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরু মান চার ও ছয়। এরপরে যে অঙ্কটা শুরু হবে সেখান থেকে কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষা আসবে। চার নম্বর অঙ্কগুলো দেখো, মানে পাঁচ নম্বর অঙ্ক থেকে শুরু করে রয়েছে। দেখো প্রথম অঙ্কটা কী রয়েছে, এবং বেশ সুন্দর অঙ্ক। একটা জাস্ট নিয়ম তোমরা ভালো করে দেখো, তাহলে বাকি সবগুলো তোমরা করতে পারবে। কি বলছে, একটি প্রবেশিকা পরীক্ষায় পরীক্ষার্থীদের বয়সের পরিসংখ্যা বিভাজন ছক থেকে সংখ্যাগুরু মান নির্ণয় করি। তাহলে এখান থেকে সংখ্যাগুরু মান বের করতে হবে। আচ্ছা, প্রথমেই লক্ষ্য রাখতে হবে, এই দেখো এই যে শ্রেণী যে সীমা ষোলো থেকে আঠারো, আঠারো থেকে কুড়ি, মানে দেখো আঠারোতে শেষ, এখানে আঠারোতে শুরু, তাহলে আমাদের যে শ্রেণী সীমানা সেটা কিন্তু ঠিকই আছে, আমাদের চেঞ্জ করতে হবে না। বইয়ে যেভাবে ছিল আমি ঠিক সেভাবে তুলে নিয়েছি। ষোলো থেকে আঠারো রয়েছে এরকম শিক্ষার্থী সংখ্যা পঁয়তাল্লিশ জন জন রয়েছে, আঠারো থেকে কুড়ি রয়েছে সেভেন্টি ফাইভ, আবার কুড়ি থেকে বাইশ রয়েছে থার্টি এইট, এইভাবে রয়েছে। তো আমাদের কাজ কি, প্রথম কাজ দেখতে হবে সবথেকে বড় সংখ্যা কোনটা, সেটাই হবে সংখ্যাগুরু মান। কোনটা সবথেকে বড়, কোনটা যেখানে আছে সেভেন্টি বা সবথেকে বড়, যেটা সবথেকে বড় হবে সেটাকে আমরা ধরবো এফ ওয়ান ধরবো, ওকে। তার ঠিক যে আগেরটা সেই ঘরটাকে আমরা ধরবো এফ জিরো। তাহলে এখানে এফ ওয়ান, আবারও বলছি এখানে সব থেকে যেটা বড় সংখ্যা হবে, যে ফ্রিকোয়েন্সিটা, যেটা যে ফ্রিকোয়েন্সি অর্থাৎ পরিসংখ্যা যেটা সব থেকে বড় হবে সেভেন্টি ফাইভ, সেটাই এফ ওয়ান, তার ঠিক আগেরটা এফ জিরো এবং তার ঠিক পরেরটা এটা ধরবো এফ টু, ওকে। আর যেই ঘরে এফ ওয়ান হবে তার এইটা হবে আমরা কি ধরবো, এটাকে আমরা ধরবো এল ধরবো, ওকে। কি বললাম, এটাকে আমরা এল ধরবো। আচ্ছা, কী বের করতে হবে, সংখ্যাগুরু মান, তা আমরা লিখে নেব এখানে। এল কত, এল পেয়েছি এখানে আঠারো, আমি লিখে নিলাম আঠারো লিখলাম, ওকে। আচ্ছা, এফ জিরো কত পেয়েছি, এফ জিরো ফর্টি ফাইভ লিখে দিলাম F zero forty five. F one যেটা সব থেকে বেশি ছিল সেটা হবে seventy five, seventy five, okay. তারপর এফ টু কত পেয়েছি, এফ টু পেয়েছি থার্টি এইট। আচ্ছা, এল কত পেয়েছি, আচ্ছা এল তো আমি লিখেছি। এইবার আমরা এইচ দেখবো। আচ্ছা, এইচ কোনটা বলো তো, এইচ এই যে আঠারোর পর মানে কুড়ি থেকে আঠারো বাদ দাও, কত হবে, বিয়োগ করলে দুই হবে, তো এটা দুই হবে। এবার তার সূত্রটা মুখস্থ রাখতে হবে, অতএব সংখ্যাগুরু মান নির্ণয় সংখ্যাগুরুমান, সংখ্যা গুরুমান সূত্র কি? সূত্র হবে এল প্লাস এফ ওয়ান দিয়ে শুরু করবে, F one minus F zero. আচ্ছা, এইটুকু খেয়াল রাখবে, সরি এটা F zero, F one minus F zero. আর এখানে যা লিখবে জাস্ট দুই গুণ করে দেবে, দুই two into F one minus F zero minus F two, bracket close করে ইন্টু কী লিখবা, ইন্টু দিবা এইচ। যার সূত্রটাকে মনে রাখতে হবে। এবার মানগুলো বসিয়ে দিই। এল কত পেয়েছি আমরা? এল পেয়েছি আঠারো, তাহলে এল এর জায়গায় আমি আঠারো পুট করলাম। এফ ওয়ান কত পেয়েছি? এফ ওয়ান সেভেন্টি ফাইভ, তাহলে seventy five minus F zero forty five, okay. তাহলে two into seventy five minus forty five, আর এফ টু পেয়েছি এখানে থার্টি এইট ইন্টু কী হবে, এইচ মান টু পেয়েছি। তো জাস্ট মানটা বসিয়ে দিলাম। এবার আমরা এটাকে সমাধান করব, ঠিক আছে। তাহলে এখানে কি আছে? আঠারো আছে। এবার উপরটাকে বিয়োগ করে দাও, তাহলে পাঁচ আর পাঁচ বিয়োগ করলে শূন্য হয়, সাত থেকে বাদ দাও চার, তিন হবে। এই যে দুইটাকে জাস্ট উপরে লিখলাম এইভাবে। এবার এটাকে গুণ করে দাও, তাহলে পাঁচ দুয়ে গুণ করলে দশ, সাত দুই চোদ্দো, আর একে পনেরো, দেড়শো পেলাম মাইনাস। এবার দেখো এই মাইনাসে মাইনাসে প্লাস করতে হয়, কিন্তু মাইনাস চিহ্ন থাকে, তাই মাইনাস চিহ্ন দিয়েছি। আট আর পাঁচ যোগ করলে তেরো, হাতে আছে এক, তিন একে চার, আর চার চারে কত হবে, যোগ করলে আট হবে। এটুকু নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমরা। আচ্ছা, এইবার আঠারো প্লাস, এবার এটা গুণ করে দাও, গুণ করতে পারো, তা কত পেলাম? ষাট পেলাম, ঠিক আছে। এবার বিয়োগ করো, তা দশ থেকে বাদ দাও তিন, সাত, হাতে আছে এক, নয়, নয়ের পর পনেরো, কত হবে ছয়। তাহলে কী পেলাম আমরা? আমরা পেলাম এই ষাটকে ভাগ করতে হবে সিক্সটি সেভেন দিয়ে। এবার দেখো ভাগের নিয়ম খুব সুন্দর, আমরা পয়েন্টের পর তিনটা ঘর নিব। হ্যাঁ, আমি তোমরা রাফে করে নেবো, আমি এখানে করছি এটা। তাহলে ষাটকে ভাগ করতে হবে কি দিয়ে? সিক্সটি সেভেন দিয়ে। তাহলে এটা তো ছোটো সংখ্যা, তাহলে আমি একটা পয়েন্ট নিয়ে শূন্য করে দিলাম, যতক্ষণ ছয়শো করে দিলাম। তাহলে সিক্সটি সেভেনকে আমি আট দিয়ে গুণ করলাম, আট দিয়ে গুণ করলে হবে পাঁচশো ছত্রিশ। এবার জাস্ট বিয়োগ করছি, তাহলে ছয়ের পর দশ, চার, হাতে আছে এক, চারের পর দশ, তাহলে পেলাম এখানে ছয়। আবার পয়েন্টে একটা শূন্য পেলাম, ওকে। আচ্ছা, এবার কতবার নিব আমরা? এবার নিলাম নয় বার নিলাম। সিক্সটি সেভেনকে নয় দিয়ে গুণ করলে হয় ছয়শো তিন। তোমরা রাফে গুণ করে এটা দেখবা। তাহলে বিয়োগ করে পেলাম সাত, আর এখানে পেলাম সাঁইত্রিশ। তাহলে পয়েন্টে আরেকটা শূন্য পেয়ে যাবো আমরা, শূন্য পেলাম, ঠিক আছে।
এবার এখানে নেব পাঁচ, তাহলে পাঁচ নিলে কত হবে? তিনশো পঁয়ত্রিশ, তাহলে বিয়োগ করলে হবে পঁয়ত্রিশ। আরও হবে, যা দেখো এখানে পয়েন্টের পর আমি বললাম তিনটাই সংখ্যা নেব, zero point eight nine five, তো আরও সংখ্যা হবে, ভাগ তো মিললো না, আরও চলবে এইভাবে। আচ্ছা, এবার একটু ভালো করে লক্ষ্য করবো আমি কি করছি। এই যে এখানে কি আছে, এখানে আছে, ভাবো এটাকে আমি ধরলাম এইট নাইন না বলে আমি উননব্বই ধরলাম। তো এবার দেখো এই পরের সংখ্যাটা কি পাঁচ, যদি পাঁচ বা তার বেশি, মানে তার যদি বড় সংখ্যা থাকে, পাঁচ বা তার থেকে যদি বড় সংখ্যা থাকে, তাহলে আমরা জাস্ট এক কী করবো, এখানে যোগ করে দেবো। তাহলে ভাবো এটা উননব্বই, তাহলে উননব্বইয়ের সঙ্গে এক যোগ করলে কত হবে? নব্বই, তাহলে নাইন জিরো, ঠিক আছে। আবার বলছি এই যে এইটটি নাইন, এইটটি নাইনের সঙ্গে আমি এক যোগ করলাম, কেন করলাম? কারণ এখানে পাঁচ আছে, যদি পাঁচ এবং তার বেশি বড় সংখ্যা থাকে তবে কিন্তু তুমি এক যোগ করবা, আর যদি চার থাকে, তিন থাকে, দুই থাকে, এক থাকে, তাহলে আমি কি করব, এইটি নাইনটা এইটি নাইনে রাখবো। যদি এখানে এরকম থাকতো জিরো পয়েন্ট এইট নাইন যদি ফোর হতো, তাহলে আমি কী লিখতাম, আমি লিখতাম জিরো পয়েন্ট এইট নাইনে লিখতাম, আমি কিন্তু এখানে নাইন জিরো লিখবো না, ঠিক আছে। তাহলে এখানে এবার যোগ করে দাও, এখানে আঠারো পয়েন্ট নাইন জিরো, এবার অবশ্যই লিখবো প্রায়, কী লিখবো প্রায়। তাহলে আমাদের কি হলো, এই যে সংখ্যাগুরু মানটা আমরা পেয়ে গেলাম, ঠিক আছে।